আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন না সবাই দাব্বাব চালায়, চারিদিকে শুধু দাব্বাবের শব্দ, দাব্বাবের শব্দ, চারিদিকে চারিদিকে শুধু দাব্বাবের শব্দ। এটা জুবাইলে অবস্থিত। তো কারো যদি মন চায় দাব্বাব চালাইতে, আপনারা এখানে আসতে পারেন। অনেক দাব্বাব এখানে, শত শত দাব্বাব, শত শত দাব্বাব আছে। যদি কারো মন চায় দাব্বাব চালাতে, সবাই আসতে পারেন। দাব্বাব যারা চালান নাই আগে, এনারা হয়তো বুঝবেন না, দাব্বাব চালাতে সত্যি খুব মজা লাগে। আপনি যখন চালাইবেন তখন বুঝতে পারবেন দাব্বাব চালাতে সত্যি মজা লাগে। শব্দটা অনেক সুন্দর না? শব্দটাও ভীষণ সুন্দর। যদি কেউ চালাতে মন চায় আপনারা আসতে পারেন এখানে। এটা হচ্ছে জুবাইল আবু হাদরিয়া রোডে, খাবজের দিকে যাইতে পড়ে। সন্ধ্যা হয়ে আসছে, একটু আগে আরও প্রচুর মানুষ ছিল। অনেকজনের পরিবার নিয়ে আসে এখানে দাব্বাব চালাইতে, কেউ বন্ধু বান্ধব মিলে আসে। ওই দেখেন ওখানে অনেক দাব্বাব। আসতে পারেন, আপনিও নিতে পারেন দাব্বাব চালানোর মজা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।